আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই যারা ঢাকা বা শহর অঞ্চলে আছেন এবং গাছ লাগান, ছাদে লাগান, বিভিন্ন জায়গায় লাগান এবং গাছের ক্ষেত্রে আপনারা যত্নটা ওইভাবে করতে পারেন না। গাছ ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আপনার যত্নের গাছটা বা খুব পছন্দের গাছটা মারা যায়। সেক্ষেত্রে আপনাদের জন্য অল্প একটু টিপস দেই, যেটা হচ্ছে প্রথমত হচ্ছে যত্নের অতি শখের বাচ্চাদের একটু অসুস্থতা বেশি হয়। আপনি গাছের ক্ষেত্রে আহামরি যদি যত্ন করেন আপনার গাছ সেক্ষেত্রে গাছ দুর্বল থাকে। সুতরাং আহামরি যত্নের কোনো বিষয় নাই গাছের ক্ষেত্রে। গাছ যদি আপনার কি বলে, যদি গাছে পাতার ক্ষেত্রে কোনো রোগাক্রান্ত হয়, সেহেতু আপনার ম্যানকোজেব, যেটাকে কিছু কিছু কোম্পানি হচ্ছে ইন্ডোফিল আছে বা এই জাতীয় কিছু ব্যবহার করবেন, যেটা হচ্ছে ম্যানকোজেব। এটা ব্যবহার করতে পারেন 15 দিন পর পর, কেউ কেউ 1 মাস পর ব্যবহার করতে পারেন। আপনি একটা স্প্রে কিনলেন, সেটার মধ্যে হচ্ছে লিটারে আপনি 1 চামচ পরিমাণ দিয়ে দিলেন, অথবা ওর প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে যেই নিয়মটা সেভাবে দিলেন। এটাতে আপনার মোটামুটি গাছের ছত্রাক বলেন, গাছের পাতা কুচকানো বলেন, এটা দেওয়া যায়। এবং ম্যানকোজেবটা মোটামুটি নাপার কাজ করে। নাপা হচ্ছে আপনি যে কোনো রোগেই তো নাপা ডক্টররা সাজেস্ট করে যে নাপা খাইতে পারেন প্রাথমিকভাবে। সুতরাং আপনি ম্যানকোজেবটা দিতে পারেন। এরপর হচ্ছে ফুল ফলের জন্য যদি আপনার চাহিদা বেশি থাকে যে ফুল ফলের জন্য, সেহেতু নিয়ম অনুযায়ী আপনি আমাদের দেশি ওষুধের মধ্যে হচ্ছে ফ্লোরাটা যথেষ্ট ভালো ফিডব্যাক পাওয়া গেছে, ফ্লোরাটা ব্যবহার করতে পারেন। যদি ইন্ডিয়ান কিছু ব্যবহার করতে চান যে না একটু দামে, দাম যদিও অন্য ইন্ডিয়ান প্রোডাক্টের একটু দাম বেশি হবে, সেহেতু আপনার বুস্টার 2 আছে, বুস্টার 2টা ব্যবহার করতে পারেন। আর কি বলে, আহামরি গাছের যত্ন করবেন না, গাছে পানি অতিরিক্ত দিবেন না। তারপর হচ্ছে গাছের যদি গোড়াতে কিছু আছে কিনা, দেখা যায় যে মাটি টবের উপর দিকে গুড়ি গুড়ি মাটি ওঠে যদি গাছেতে আপনারই থাকে, কি বলে ওই কেঁচো থাকে। কেঁচো থাকলে গাছের ফলন হয় না বা ফুলের ক্ষেত্রে ঝামেলা হয়, গাছের বৃদ্ধিতে ঝামেলা হয়। সেহেতু আপনার কার্বোফুরান, যার ওষুধের বিভিন্ন নাম এর মধ্যে হচ্ছে আপনার ফুরাডান, এটা সামান্য পরিমাণ দিতে পারেন। এটা তো ভালো আপনি পাবেন, এতে আপনার মারা যাবে আর কি, কিছু থাকলে কিছুটা থাকবে না। আর আর কি আপনার কোনোভাবে যেন পানি, এক হচ্ছে আপনার পানি জমা যাবে না, এরপর হচ্ছে গাছের পাতায় কোনো ধরনের কোনো রোগ থাকলে আপনি প্রাথমিকভাবে আপনি ইন্ডোফিলটা ব্যবহার করবেন এবং 15 দিন পর পর করেন, 1 মাস পর পর করেন, সমস্যা নাই। না, এরপর হচ্ছে ফুল ফলের জন্য আপনি চাইলে ফ্লোরা বা বুস্টার 2 এগুলো ব্যবহার করতে পারেন।
আর এর বাহিরে আহামরি যে সার ব্যবহার করতে হয় এমনটা কিন্তু না। আপনি যদি পারেন আপনার শুধুমাত্র ড্যাপ সার, আপনি 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণে ড্যাপ সার প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে পারেন। একেবারে গাছের গোড়াতে না পড়ে, টবের চারপাশে থাকুক, সেটা ভালো, এবং গাছে তাহলে আপনার বৃদ্ধিটাও ভালো হবে। আর অতিরিক্ত যত্ন কখনোই করতে যাবেন না, তাহলে আপনার গাছে একটু ঝামেলা হবেই। কেউ কেউ ঘরোয়া টিপস, বিভিন্ন ঘরোয়া টিপসের আপনার ওই বা তরকারি খোসা বা অন্য কিছুই করতে পারে। অবশ্যই সেটাকে আমি বলবো একটু যদি পারেন পচিয়ে দিন। কিন্তু ওইটাতে নতুন করে যদি পোকা হয় এবং ওই পোকায় যদি গাছে আক্রমণ করে, সেহেতু কিন্তু গাছের বৃদ্ধিটা ওইরকমভাবে ভালো হবে না। সুতরাং ওই সবজি পচা বা এরকম কিছু দিতে গেলে সেটা একটু ভেবেচিন্তে দিবেন। কারণ অনেক সময় সবজি পচা বেশি হয়ে গেলে ওইটাতে একটা ঘ্যাস জমে, ঘ্যাস জমলে গাছের গোড়াতে একটু ঝামেলা হতে পারে। সে বিষয়টা খেয়াল করবেন। আহামরি যত্ন নেবেন না। এটাই মূলত যে আপনার গাছের ক্ষেত্রে আহামরি যত্ন নেওয়া যাবে না। আপনি পানিটা যেন গাছের গোড়াতে না জমে সেটার দিকে খেয়াল রাখবেন, কিছু যেন না হয় সেটার দিকে খেয়াল রাখবেন। ইন্ডোফিলটা দিবেন 15 দিন বা 20 দিন পর পর ইন্ডোফিল অথবা ম্যানকোজেব। কেউ কেউ ম্যানসারও দেওয়ার সাজেস্ট করতে পারে। আর এরপর হচ্ছে আপনি ফ্লোরা দেন অথবা বুস্টার 2 ব্যবহার করেন, যেটা করেন করতে পারেন। সেক্ষেত্রে ওষুধের দোকান থেকে আপনি আপনার ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। এই তো, আল্লাহ হাফেজ।